এবার চোখ রাখছি তেলিয়ামুড়া আরডি ব্লকের দিকে। তেলিয়ামুড়া আরডি ব্লকের কৃষ্ণপুর মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েত নিয়ে কোনোভাবেই জট কাটছে না। দীর্ঘ প্রায় কয়েক মাস ধরে সংশ্লিষ্ট পঞ্চায়েত নিয়ে অচল অবস্থা চলতে থাকলেও অজ্ঞাত কারণে কচ্ছপ গতিতে চলছে প্রশাসন থেকে শুরু করে শাসক দল, এমনটাই অভিযোগ। আর এর মধ্যেই বিগত কিছুদিন আগে প্রধানের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে রাস্তা অবরোধের মতো ঘটনা ঘটেছিল। এই ঘটনার পর আজ সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে যে অনাস্থা প্রস্তাব উত্থাপন করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া আরডি ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসে কৌশিক দেববর্মা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে ছুটে গিয়ে বিক্ষুব্ধ পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের সাথে প্রথা অনুযায়ী বৈঠক করে তাদের মতামত লিপিবদ্ধ করেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
কনফিডেন্স মোশন উপপ্রধানের উপর একটা অনাস্থা আনা হয়েছিল। তো সেই মোতাবেক ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে আমাকে প্রেসিডিং অফিসার বানানো হয়েছে একটা অর্ডার মূলে। তো আজকে এই অর্ডার মূলে আমি এখানে এসে মিটিংটা করে নিলাম আর কি। সব পঞ্চায়েত মেম্বারে আজকে উপস্থিত হয়ে এই মিটিংয়ে।
কতজন অনাস্থার পক্ষে?
হ্যাঁ,
অনাস্থার পক্ষে কতজন মেম্বার ছিল?
অনাস্থার পক্ষে এটা তো আমরা পরবর্তী সময় আমরা ডিক্লেয়ার করে দেব। আমরা আগে রিপোর্টটা পাঠিয়ে দিই, তারপর যখন একটা ডিস্ট্রিক্ট অফিস থেকে একটা ইয়ে আসবে, একটা রিপোর্ট আমাদেরকে দেবে, তো সেই রিপোর্ট অনুযায়ী এখানে ফাংশন হবে আর কি।
আজকে কি শুধু উপপ্রধানের বিরুদ্ধেই অনাস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু উপপ্রধান।
আপনারা শুনলেন পঞ্চায়েত এক্সটেনশন অফিসার শ্রী দেববর্মার বক্তব্য। তিনি দাবি করেন যে আজকের এই মিটিং থেকে যা যা বক্তব্য উঠে এসেছে সবগুলি তিনি জেলা পঞ্চায়েত দপ্তরে পাঠাবেন, তারপর যা সিদ্ধান্ত হবে সে সিদ্ধান্ত যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলে জানান তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।